জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, জঙ্গিবাদের আস্তানা, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, ওয়াহাবিবাদের আস্তানা
রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, কারবালার হাতিয়ার।
ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় গর্জে উঠো আরেকবার।
তারা গরম পানি মারছে, ঠান্ডা পানি মারছে, কি জন্য মারছে, ওদেরকে অবশ্যই আসামি একজনকে পাবেন না। মাদ্রাসা সবগুলো গ্যারেজ করে, মাদ্রাসা সবগুলো গ্যারেজ করে রিমান্ডে দিয়ে অবশ্যই আপনি কুড়ি বের করতে পারবেন। আমরা সম্ভাগ বাজাচ্ছি, নাচ বাজাচ্ছি, এটা আমাদের বিষয়। ওদের থেকে ভালো না লাগলে ওরা পানি কি জন্য মারবে? পানি মারছে, আমার ভাই একটা আঙ্গুল লাগাইছে, ও আবার মাফও চাইছে, লাইফে আইছে, ওকে আবার অ্যারেস্ট করছে কি জন্য? ওকে পর্যন্ত ছাড়ানো তাহলে বাংলাদেশে অচল করে দেওয়া হবে। বাংলাদেশ বাংলাদেশে ওয়াবি চাই নাই, ওয়াবি চাই নাই। নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, শেরে বাংলার হাতিয়ার, শেরে বাংলার হাতিয়ার। আগামী আগামীকাল থেকে এখানে সারা বাংলাদেশ অচল করে দেওয়া হবে। আমার ভাইকে ছাড়তে হবে, আমার ভাইকে কি জন্য অ্যারেস্ট করবে? ও আগুন দেখাইছে অবশ্যই ওকে পানি কি জন্য মারবে? বাংলাদেশ অচল করে দেওয়া হবে। এখানে এখানে আমার একটা কথা হচ্ছে, করে করে যদি ওহাবি মুখে যদি বাইর করে ওহাবিকে সাথ দেওয়া যাবে না। দিয়ে দিয়ে আজকে আমরা সুন্নি সমাজ অচল, সুন্নি সমাজ অচল, ওহাবিকে সাথ দেওয়া যাবে না। কে কতটুকু এটা দেখার বিষয় নাই। আমরা শুনি, আমরা নবীর সেনা, নবীর জন্য জীবন দিতে পারি। কতবার সঙ্গে হাট সঙ্গে হাট কুরআনের যে মিছিলটা করছি, সবাই জেল কাটছি আমি, আমি সবাই এক নম্বর আসামি।
সাথে সাথে আমিও ছিলাম জেলখানায়।
সাথী আমি আমি কে আমাদেরকে আমরা নিরপরাধী, সবাই যে জেল কাটছি আমরা নিরপরাধী। তো আমরা আজ একটা মামলা হারাজ দেয় নাই। এ এ কি করছে, এর অ্যারেস্ট করে নিয়ে গেছে, এ কি করছে?
আরে এগুলো বাদ দে।
আমরা চাই এ বাংলাদেশে, আমরা চাই, আমরা মুসলিম, আমরা সবাই একতা থাকতে চাই। তোমার থেকে যেটা ভালো লাগে না তুমি এটাতে তুমি নামিও না। তুমি আমরা আমাদের আমার কাজটা যদি খারাপ হয়, এটা আমি আল্লাহকে আল্লাহকে জবাব দিব। তুমি কি আমাকে গরম পানি মারা? তুমি গরম কতবার জুলুস থেকে আসছি, এই আমার আমাদের শেরে বাংলাদেশের মাজার থেকে হেঁটে হাটহাজারী মাদ্রাসা বলে আমরা গাড়িতে উঠছি। কি জন্য আমরা হাটহাজারী মাদ্রাসা পর্যন্ত ওইখান থেকে হেঁটে আসবো? এটা আমার, এটা রাস্তা সরকারের, সবাই সবাই ওরা কি জন্য রাস্তাটা আমাদেরকে এটা কি করবে, ব্লক করবে?
বামনবাড়িয়ার লাশ করিয়া
আবার আমার শেষ দাবি হচ্ছে, আমার ভাই যেটাকে অ্যারেস্ট করছে আমার বর্তমান, ওকে জামিন দিতে হবে অবশ্যই। যে কোনো ওরা করছে তীব্র নিন্দা জানা, ওদের বিচার করতে হবে, অবশ্যই ওদের বিচার করতে হবে। ওরা ওদেরকে যদি আজকে সাথ দিয়ে কালকে ওরা আমার মাথার উপর উঠবে, ওদেরকে যদি আজকে সাথ দিয়ে ওরা কালকে মাথার উপর উঠবে।
এটা অলি আল্লাহর বাংলাদেশ, অলি আল্লাহ।
আবার আরেকটা কথা, এটা বারোলিয়ার দেশ, এটা শাহজালালের দেশ, এটা গোসে ভান্ডারের দেশ, এটা শেরে বাংলাদেশের দেশ।
এটা অলির ভক্ত যারা যেটা বলবে অবশ্যই সেটা হতে হবে। এটা এখানে ইসলাম ইসলাম হেঁটে হেঁটে আসে নাই, আল্লাহর অলির এখানে ইসলাম আসছে, আল্লাহর অলির অবদানে এই ইসলামটা প্রচার হচ্ছে এখানে। বাংলাদেশে কোন নবী এসে ইসলাম প্রচার করে নাই, আল্লাহ অলি একরামের মাধ্যমে এদেশে ইসলামটা আসছে। আমরা ইসলামের সৌন্দর্য বজায় রাখবো, ইসলামকে কিন্তু ধ্বংস করবো। ওরাও আব্দুল ওয়াহাব নজদির দেশের আব্দুল ওয়াহাব নজদি, যে আব্দুল ওয়াহাব নজদি দ্বারা এই ওয়াহাবি গোষ্ঠী, আব্দুল ওয়াহাব নজদি দ্বারা আজকে আমাদের রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সৌদি আরবে দোয়া করে নাই, আরব কান্ট্রি দেশে দোয়া করে নাই, কি জন্য? ওই একজন পয়দা হবে আব্দুল ওয়াহাব নজদি, এটা হচ্ছে আব্দুল ওয়াহাব নজদির গোষ্ঠী, এই জিদির গোষ্ঠী। ইমাম ইমাম হাসানকে যেখানে শহীদ করছে এই এজিদের গোষ্ঠী, ইমাম হাসানকে বীজ যে পান করে মারছে এজিদের গোষ্ঠী। আমার আমাকে ক্ষমা করে দিবেন, ভুল করে থাকলে আমাকে মাফ করে দিবেন। আমার দাবি হচ্ছে আমার ভাইকে ছাড়তে হবে, অবশ্যই আমার ভাইকে ছাড়তে হবে, আর এই অপরাধীকে অবশ্যই আইনের আওতায় আনতে হবে। আবার আরেকটা আবার একটা কথা হচ্ছে আবার একটা কথা হচ্ছে এ বাংলাদেশে কিছু হতে পারে না, পুলিশ এখন তারা থেকে বের হয় না, একটা আমাদেরকে মারতেছে, পুলিশকে মারতেছে না, ওরা প্রশাসন না, ওদেরকে সরকার বেতন দেয় না, ওদেরকে সরকার অবশ্যই বেতন দেয়। আমার কথা হচ্ছে প্রশাসন অবশ্যই এখানে আসতে হবে, এসে বলতে হবে যে আমরা অবশ্যই যারা যে অন্যায় করছে তার বিচার হবে, হ্যাঁ অন্যায় করছে তার বিচার হবে, অবশ্যই বিচার করে হতে হবে, না হলে বাংলাদেশ অচল, বাংলাদেশ অচল।
হতে হবে। হাটহাজারী।